Menopause হলো সেই অবস্থা যখন স্বাভাবিকভাবে একজন নারীর পিরিয়ড বন্ধ হয়ে যায়, আর এই সময় থেকে প্রতিটা নারীর পেটের চর্বি বাড়তে থাকে। তার জন্য অনেকে অবশ্য ডায়েট ও এক্সারসাইজ করে থাকেন, কিন্তু বিন্দুমাত্র পেটের চর্বি কমে না। তাই আজ জানবো কেন মনোপজের পর নারীরা পেটের চর্বি হারাতে পারেন না। চলুন যাওয়া যাক বিস্তারিত। আসলে Menopause হলো মেয়েদের স্বাভাবিক প্রক্রিয়া, যেখানে শরীর ডিম্বস্ফোটনের জন্য হরমোন তৈরি করে। এটা মূলত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে হয়ে থাকে। এই সময় শরীরে ইস্ট্রোজেন হরমোনের উৎপাদন কমতে শুরু করে, কারণ ইস্ট্রোজেন হরমোন প্রজননের পুরো প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। তাই একটু বয়স বাড়লে ডিম্বাশয়ে ডিম্বাণু উৎপাদন কমতে থাকে, যার কারণে পিরিয়ডের পরিমাণ কমে যায়। আর যেহেতু জন্ম দেওয়ার ক্ষমতা কমে যায়, ফলে শরীরে নানা সমস্যা হতে থাকে, যেমন খুব গরম অনুভূতি হওয়া, রাত্রিবেলায় ঘুম না হওয়া, ঘাম হওয়া, দুশ্চিন্তা ও মনমরা হয়ে বসে থাকা, যৌন মিলনে আগ্রহ হারিয়ে ফেলা, এছাড়া যোনিপথ শুষ্ক হয়ে যাওয়া। এরপর যখন ইস্ট্রোজেনের উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যায়, হাড় ও হৃৎপিণ্ডের উপর প্রভাব ফেলে, যার ফলে হাঁটু ব্যথা, কোমর ব্যথা শুরু হয় এবং পেটের চর্বি ক্রমশ বাড়তে থাকে। এর কারণ তিরিশ বছরের পর থেকে প্রতিটা মহিলার শরীরে এক শতাংশ করে পেশির ভর কমতে থাকে, যার কারণে পেটের চর্বি বেড়ে যায়। এছাড়া দেখবেন বেশিরভাগ মহিলারা বয়স বাড়ার সাথে সাথে কাজকর্ম করা কমিয়ে দেন, যার কারণে ওজন বৃদ্ধি পায়। এছাড়া জিনগত কারণ তো রয়েছে, যদি আপনার বাবা কিংবা মায়ের পেটের চর্বি থাকে, পরবর্তীতে আপনারও একই অবস্থা হবে। এছাড়া কম ঘুম হলে বিপাকক্রিয়া ধীর হয়ে যায়, যার কারণে ক্যালোরি পোড়ানো বন্ধ হয়ে যায়, ফলে ওজন বাড়তে শুরু করে। সবশেষ আসি কীভাবে চর্বি পোড়াবেন। এই সময় কার্বোহাইড্রেট অর্থাৎ ভাত ও রুটির পরিমাণ কমিয়ে দিন। দুধ ও ডিম খান, কিন্তু ক্রিম, মাখন ও মাংসের পরিমাণ কমিয়ে দিন। এর সঙ্গে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট দ্রুত হাঁটুন। আর যদি নিতান্তই হাঁটতে যেতে সময় না থাকে, তাহলে পুকুরে দশ মিনিট সাঁতার কাটুন। এইভাবে এক মাস ফলো করুন, তারপর ফলাফল জানাবেন। সবসময় সুস্থ থাকুন। ধন্যবাদ।